নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রীষ্মকালীন এমন দশটি ফুল গাছ, যেই গাছগুলিকে আপনারা আপনাদের বাগানে খুব সহজেই লাগাতে পারবেন। এই গাছের পরিচর্যাও খুবই কম লাগে এবং এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো আসুন জেনে নিন এই গাছগুলিকে আপনারা টবে কীভাবে পরিচর্যা করবেন আর কোন কোন ফুল গাছ আপনারা খুব সহজেই আপনাদের ছাদ বাগানে লাগাতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো সবার প্রথমেই আপনারা যেই গাছটি দেখছেন, এই গাছটি সকলের খুব পরিচিত বুগেনভেলিয়া বা বাগান বিলাস। গ্রীষ্মকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। সারা বছরই কম বেশি এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই গাছের ফুলের কালার নানান রকম হয়ে থাকেন, নানান ভ্যারাইটির এই গাছগুলি আপনারা নার্সারিতে খুব সহজেই পেয়ে যাবেন। এই গাছের ডাল ও কাটিং থেকে আপনারা খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। তবে খুব কম পরিচর্যায় এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এই গাছগুলি আপনারা এই টাইমে খুব সহজেই লাগাতে পারবেন। এই গাছগুলি থেকে খুব ভালো ফুল পাওয়ার জন্য আপনারা মাসে একবার যে কোনো সার দিয়ে দিতে পারেন, তাহলে আপনারা এই গাছগুলি থেকে খুব ভালো ফুল পাবেন। এই গাছ আপনারা আপনাদের বাগানে সৌন্দর্যতা বাড়ানোর জন্য অবশ্যই লাগান। নেক্সট হলো ফুরুষ ফুল। গুচ্ছ আকারে এই গাছগুলিতেও প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই গাছেরও ফুলগুলি রং বেরঙের হয়ে থাকে। এই গাছগুলিকেও আপনারা আপনাদের ছাদ বাগানে খুব সহজেই লাগাতে পারবেন। এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। নেক্সট হলো সকলের পরিচিত নয়নতারা ফুল গাছ। নার্সারিতে এই গাছের দেশি হাইব্রিড নানান রকম ভ্যারাইটির চারা আপনারা পেয়ে যাবেন। এই গাছেরও ফুলের নানান রকম কালার হয়ে থাকে। এই গ্রীষ্মকালে এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। আর এই গাছের পরিচর্যাও কিন্তু খুব কম লাগে। অল্প পরিচর্যাতে আপনারা যদি প্রচুর পরিমাণে ফুল পেতে চান তাহলে কিন্তু এই গাছ আপনার বাগানে অবশ্যই লাগান। মাটি ভালো করে তৈরি করে গাছগুলিকে লাগিয়ে দিন আর মাসে একবার যে কোনো সার দিলেই এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই ফুলটিকেও আপনারা সকলেই চেনেন, এটি হলো জবা ফুল। এই জবা ফুল গাছেও দেশি হাইব্রিড নানান ভ্যারাইটির হয়ে থাকে। হাইব্রিড ভ্যারাইটির জবা গাছগুলিতে কম বেশি সারা বছরই ফুল ফুটে থাকে। এই জবা ফুল গাছেরও ফুলের নানান রকম কালার হয়ে থাকে। এই টাইমে আপনারা এই জবা ফুল গাছের ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। খুব সহজে নানান রকম ফুলের চারা আপনারা নার্সারিতে পেয়ে যাবেন। এই গাছগুলিকেও আপনারা আপনাদের ছাদ বাগানে খুব কম পরিচর্যায় খুব সহজেই লাগাতে পারবেন। গাছগুলিকে পনেরো দিন পরপর যে কোনো সার দিয়ে দিন, তাহলেই আপনারা এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন।
বন্ধুরা, আপনারা যদি খুব কম পরিচর্যায় গ্রীষ্মকালে খুব সুন্দর একটি ফুল গাছ চাইছেন, তাহলে এই ফুল গাছ আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে লাগান। এই ফুল গাছটিকে আপনারা অনেক নামে চিনে থাকবেন। অনেকে এই ফুল গাছকে পর্তুলিকা ফুল গাছ বলে থাকে, অনেকে আবার নাইন ও ক্লক, আবার অনেকে ঘাস ফুলও বলে থাকেন। খুব কম পরিচর্যায় এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। ডাল কাটিং করে এই গাছগুলিকে আপনারা খুব সহজেই লাগাতে পারবেন। আপনার ছাদ বাগানে এই গাছ অবশ্যই কিন্তু এই গ্রীষ্মকালে লাগান। এই গাছগুলিকে আপনারা ডাইরেক্ট অতিরিক্ত রোদে রাখবেন না, আর গাছের মাটি সব সময় অল্প ময়েস্ট রাখুন, তাহলে আপনারা এই গাছগুলি থেকে খুব ভালো ফুল পাবেন। নেক্সট হলো বেলি ফুল। এটিও গ্রীষ্মকালীন খুব জনপ্রিয় একটি ফুল। এই গাছেও এই গ্রীষ্মকালে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। অল্প পরিচর্যা করলেই এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। সুগন্ধযুক্ত এই ফুল গাছগুলিকে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের বাগানে লাগান। এই গাছের জন্য একটু বড় সাইজের টব ব্যবহার করবেন, আর গাছগুলিতে মাসে একবার যে কোনো নিয়মিতভাবে আপনারা সার দিয়ে দেবেন, তাহলেই এই গাছগুলি থেকে আপনারা কিন্তু এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এগুলি হলো টগর ফুল। আপনারা সকলেই জানেন এই টগর ফুল গাছের পরিচর্যা খুবই কম লাগে। ডাল কাটিং করেও এই গাছগুলি খুব সহজে বসানো যায়। এই টগর ফুল সাধারণত দুরকম টাইপের হয়, একটা সিঙ্গেল পাপড়ি আর ডবল পাপড়ি। ডবল পাপড়ির টগর ফুলগুলি দেখতে খুবই সুন্দর। এই ফুল গাছ আপনারাও আপনাদের বাগানে খুব সহজেই লাগাতে পারবেন। এই ফুল গাছটির নাম হলো চন্দ্রপ্রভা ফুল গাছ। এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকেও আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলগুলি সাধারণত তিন থেকে চার রকমের হয়ে থাকে। খুব সহজেই এই গাছগুলিকে আপনারা আপনাদের ছাদ বাগানে টবে লাগাতে পারবেন। এই গাছেরও পরিচর্যা খুবই কম লাগে। ডাল কাটিং করেও এই গাছগুলিকে আপনারা খুব সহজেই বসাতে পারবেন। নেক্সট হলো করবী ফুল গাছ। বন্ধুরা, এই করবী ফুল গাছকেও আপনারা কিন্তু এই গ্রীষ্মকালে অবশ্যই আপনাদের ছাদ বাগানে বসান। এই করবী ফুল গাছেরও ফুলগুলি সাধারণত দুরকম টাইপের হয়, একটা সিঙ্গেল পাপড়ি আর একটা ডবল পাপড়ি। এই গাছগুলিকেও কিন্তু খুব সহজেই বসাতে পারবেন। খুব অল্প পরিচর্যা লাগে এবং খুব সহজেই এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফোটে। এগুলি হলো মাধবীলতা ফুল গাছ। বন্ধুরা, এই গাছের ফুলগুলি খুবই সুগন্ধিযুক্ত হয়ে থাকে। টবেতেও এই গাছ খুব সহজেই করা যায়। এই মাধবীলতা ফুল গাছকেও আপনারা আপনাদের ছাদ বাগানে খুব সহজেই লাগাতে পারবেন। এই গাছগুলির জন্য একটু বড় সাইজের পট ব্যবহার করুন, আর গাছগুলিতে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন পর পর যে কোনো সার অল্প অল্প করে দিয়ে দিন, তাহলেই আপনারা এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।